আদিও ভিডিও বানাচ্ছে রে। কি ভিডিও বানাচ্ছিস তুই? হ্যাঁ, কি ভিডিও বানাচ্ছিস?
আজকে আমার চুল কেটে নিলাম।
নিজেই কাটলি নাকি চুলটা? তাহলে কোথায়? মামুনি কাটলো না পার্লার গেছিলিস?
না, মামুনি কেটে দিল।
মামুনি কেটে দিল। তো অনেক ছোট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ রে, আদি দেখ কত ছোট করে দিয়েছে।
লাগবে, খুলবো তখন মোটা লাগবে।
এই দেখ, আদি কত ছোট করে দিয়েছে চুলটাকে। চুলটা দেখ।
খুব অসুবিধা হয়।
আদির চুলটা কত ছোট করবো বলতো, না টাকলা করে দেবো ওকে?
না, না, আদি ওকে টাকলা করে দাও।
এই মা, কত জোরে মেরে দিলি ওকে।
আমাকে এরকম করবে।
কত জোরে মারলি ওকে? তুই কাঁদছিস না হাসছিস? হ্যাঁ?
টানছে, টানছে।
কাঁদতে কাঁদতে হেসে দিল।
5 টাকা দিয়ে। তুই ঘুমাবি না, সব টাকা বের করে নিয়ে নেবো। পার্সে রেখেছে। তুমি কত টাকা দিলে?
5 টাকা।
5 টাকা নোট ছিল ওটা? তাহলে আবার 30 টাকা হয়েছে।
30 টাকা? এই, আমাকে একটা গাড়ি কিনে দে। একটা ব্যাটারি গাড়ি কিনে দে আমাকে। তোর কত টাকা হয়েছে?
5 টাকা।
টোটাল কত টাকা হয়েছে টোটাল?
30 টাকা হয়ে।
ওকে 5 টাকা দিলাম আমি, দাদাভাই দিল 10 টাকা। না, মামা দিল 10 টাকা, দাদাভাই ওটা।
তোকে আমি 200 টাকা দিলাম, তোর 5 টাকাই হয়েছে এখনো।
কি, কিসে? ও, আমার পার্সে। 1500 টাকা।
1500 টাকা? তাহলে আমাকে একটা তুই গাড়ি কিনে দে, ওর থেকে তুই অনেক বড় লোক। ওর এখন 30 টাকা হয়েছে। গাড়ি কিনে দে একটা। এই, গাড়ি কিনে দে একটা।
এ পড়ে যাবে চারটা।
বল কে কে কিন দিবি? আদি তুই কিন দিবি না ও দিদি কিন দিবে? হ্যাঁ রে,
আবার টাকাটাতে লেস কিনতে যাবে।
দেখ তো এর কত টাকা হয়েছে। দাঁড়া, ও নেবে না, আমি দেখতে বললাম। ও নেবে না, আমি দেখতে বললাম, আমি দেখতে বলেছি।
দেখো 5 টাকা দিলে 10 টাকা, 10 টাকা মানে 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা। আর
তারপরে দেখো,
আরে দেখ বড়ে, নেবো না, আমি তো দিলাম। এই বাবা আচ্ছা করছি।
দেখো 10 টাকা।
10 টাকা 5 টাকা মানে 15 15 30।
নে আমি 5 টাকা আমাকে।
এই আদি যা বিস্কুট নিয়ে তো।
তুই আমি মারলে দেবোই না, যা।
তোর বাবা শুধু মারামারি মারামারি।
দেবোই না, যা।
এই দে না দে
মারছিস কেন, মারছিস কেন, মারছিস কেন? এই, এই।
দে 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 হয়েছে। এই
যা, ফেলে দিলি না, আর দেবোই না, যা।
এই দে দে দে, দিয়া জিনিস আর লিয়া যায় না।
কাঁদছি না, হাসছি।
দেখ কেমন করে কাঁদছে, দেখ
কাঁদবি কাঁদবি, নিয়ে নেবো।
হয়ে গেল তো, তুই দিচ্ছি আমি।
কেমন করে কাঁদছে রে। ভালো করে কান। কি বাবা কানতেও জানিস না তুই। কি করছিস এমনি, কি করছিস?
এই ফেলতে নাই, ওই ফেলে না, ওই শুনছে না, চাটা পড়ে যাবে।
পয়সা পয় ছুটছিস তুই, পয় ছুটছিস। ফেল দে, আমার কি তুখে দিবে গাছ আছে।
ফেলে দেবো।
ফেলে দিলে আমি তোকে এখানে নামাবো, তুই তোর চামড়াটা গুটাবো। ফেলে দেখা তুই, চারটা ফেলে দেখা, তারপর দেখা যাচ্ছে তুই মজা। এ বাবাকে দিস না তুই, তুই নিলে যার পয়সার কাদার নাই সে পয়সা পাবে নাই। পয়সাকে যে রাখতে পারে না তার কোনো ইয়ে নেই, ভ্যালু নেই।
দে আদি দে, ব্যাগটা আমি রেখে দিবি। সবাই নিয়ে নিচ্ছে তো, আমি রেখে দেবো। দাও, সবাই নিয়ে নিচ্ছে।
আমি লাথি মারছি মুখ করতে। দেবো ওকে 5 টাকা।
দাও আমি রেখে দেবো। দিদি দে 5 টাকা দে। এই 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 দে 5 টাকাটা। ও শুধু রাগ আছে এসে দিয়ে দে। আমার চাবি দিয়ে এটাতে রেখে দেবো।
না, দেবে না, দেবে না।
দাও, ওটা রেখে দাও।